মূল্যস্ফীতি সহনীয় পর্যায়ে আনতে অন্তত এক বছর সময় লাগবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। রাজধানীর একটি হোটেলে ব্রাক ইপিএল আয়োজিত এক সেমিনারে তিনি এ কথা বলেন। গভর্নর বলেছেন, মূল্যস্ফীতি আগামী জুনের মধ্যে 7% এবং আগামী অর্থ বছরে 5% নামিয়ে আনা হবে। মূল্যস্ফীতি সহনীয় পর্যায়ে আসতে আরও 10 থেকে 12 মাস সময় লাগবে। দেশের বেশ কিছু ব্যাংক তারল্য সংকটে ভুগছে উল্লেখ করে তিনি আরও বলেন, এদের সম্পদ পর্যালোচনা কার্যক্রম শিগগিরই শুরু করা হবে। দেশে এলসি খুলতে কোনো জটিলতা নেই উল্লেখ করে গভর্নর বলেন, গত 4 মাসে অতিরিক্ত $3 বিলিয়ন দেশে পাঠিয়েছেন প্রবাসী কর্মীরা, যা অর্থনৈতিক স্থিতিশীলতা আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। দেশে ক্রমবর্ধমান মূল্যস্ফীতি সম্পর্কে আহসান এইচ মনসুর বলেন, আসছে জুনের মধ্যে মূল্যস্ফীতি 7% নামবে আর আগামী অর্থবছরের মূল্যস্ফীতি 5% নামিয়ে আনা সম্ভব হবে।